তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। বহু আয়াতে বলেছেন তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। এখন কোরআনের এই কথাটা যে দেশের মানুষ কখনো দেখে নাই নামাজ কেমন, কোন এক রাষ্ট্র ধরে নেন কথার কথা, কোন এক রাষ্ট্র, যে রাষ্ট্রের যে এলাকার মানুষ কখনো দেখে নাই নামাজ, নামাজের আকৃতি কেমন হয়, নামাজ কিভাবে আদায় করতে হয়, তাহলে কোরআনের ওই আকিমুস সালাহ অতটা শব্দই কি, অতটুকু শব্দই কি ওই এলাকার মানুষের জন্য যথেষ্ট নামাজ কায়েম করার জন্য? না, একজন মানুষ এমন দরকার যে মানুষ ওই এলাকার মানুষকে নামাজটা কিভাবে পড়তে হয় প্র্যাকটিক্যাল দেখায় দিবে। বাস্তবে দেখায় না দিলে ওই এলাকার মানুষ নামাজ আদায় করতে পারবে না। তাহলে কোরআনের এই বিধান, কোরআনের এই আয়াত আকিমুস সালাহ শুধুমাত্র আয়াত আর বাংলা তর্জমাই যথেষ্ট নয়, বরং এমন একটা ব্যক্তির দরকার যে ব্যক্তি এই নামাজটাকে বাস্তবে ওই এলাকার মানুষকে শিক্ষা দেবে। যেমন ধরেন নামাজের মধ্যে দ্বিতীয় বৈঠকে বসি না আমরা, প্রথম বৈঠকেও বসি, দ্বিতীয় বৈঠকেও বসি। আচ্ছা বলেন তো, এই নামাজের মধ্যে বসার এই ধরনটা, বসার এই নিয়মটা, যে নিয়মে আমরা নামাজে প্রথম বৈঠকে বসে থাকি, যেভাবে আমরা নামাজে দ্বিতীয় বৈঠকে বসে থাকি, ফেকার যত কিতাব আছে, উর্দুতে লেখা হয়েছে বেহেশতি জেওর, ফার্সি ভাষায় লেখা হয়েছে মালাবুদ্দা মিনহু, আরবি ভাষায় লেখা হয়েছে নুরুল ইজা, এইভাবে কানজুদ দাকায়েক, হেদায়া নামক কিতাব, সমস্ত কিতাবগুলোতেই লেখা আছে নামাজে প্রথম বৈঠকে কিভাবে বসবে, ডান পাটা কিভাবে রাখবে, বাম পা কিভাবে রাখবে, এটা বসার নিয়মটা লেখা আছে। আচ্ছা বলেন তো, কোনো এলাকার মানুষ বা কোনো ব্যক্তি যদি জীবনে দেখে নাই নামাজে প্রথম বৈঠকে কিভাবে বসে, কোনো ব্যক্তি যদি এমন হয় জীবনে দেখে নাই নামাজে দ্বিতীয় বৈঠকে কিভাবে বসে, জীবনে কখনো দেখে নাই, তাহলে ওই ব্যক্তির জন্য হেদায়েত কিতাবের ওই নিয়মটাই যথেষ্ট না বাস্তবে কেউ দেখাই দিতে হবে? আর কথা বলেন না কেন? বাস্তবে কি করতে হবে? দেখাই দিতে হবে। নামাজের প্রথম বৈঠকে কিভাবে বসবে এটা কোনো ফেকার কিতাবের বঙ্গানুবাদ দেখে দেখেই কেউ বুঝতে পারবে না। নামাজের প্রথম বৈঠকে কিভাবে বসবে এটা কোনো কিতাবের আরবি ইবারত দেখে দেখেই বুঝতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তাকে কোনো একজন বাস্তবে তাকে কেউ শিক্ষা না দিবে। এই শিক্ষাটা দেয় কারা? ওলামা একরাম দেয়। কারা দেয়? এ কারণে ওলামা একরাম ছাড়া হাদিস অচল, ওলামা একরাম ছাড়া কোরআন অচল। ওলামা একরাম যতদিন থাকবে ততদিন দুনিয়া ঠিক থাকবে, ইসলাম ঠিক থাকবে, ধর্ম ঠিক থাকবে। ওলামা যখন বিগড়ে যাবে, ওলামা যখন থাকবে না, তখন ধর্মটাও বিকৃত হয়ে যাবে, ধর্মটাও বিগড়ে যাবে।
এ কারণে আমাদের সংস্রব, আমাদের সম্পর্ক ওলামাদের সাথে হইতে হবে। বলেন, কাদের সাথে হইতে হবে? কথা বলে না, কাদের সাথে হইতে হবে? বলে মানুষ অমুক নেতার বাড়ির পাশে আমার বাড়ি, অহংকার আর গর্বে বুক ফেটে যায়। অমুক এমপির বাড়ির, অমুক এমপির সাথে আমার অনেক ভালো সম্পর্ক, গর্বে বুকটা ফেটে যায়। অমুক নেতার সাথে আমার খুব ভালো সম্পর্ক, গর্বে বুকটা ফেটে যায়। কিন্তু যদি জিজ্ঞেস করা হয়, বাংলাদেশের একজন উল্লেখযোগ্য আলেম বলো, যে আলেমের সঙ্গে তোমার ভালো সম্পর্ক, তখন আর কথা চলে না, তখন আর আওয়াজ নাই। যদি বলে ওলামাদের সাথে সম্পর্ক কেমন, তখন আর আওয়াজ বের হয় না। ওটাকে আমরা গর্ববোধ করি, ওটাকে আমরা বড় মনে করি। অথচ ওলামাদের সঙ্গে সম্পর্ক ঠিক থাকা, ওলামাদের সঙ্গে গভীর সম্পর্ক হওয়া, এটাকে আমরা কিছু মনে করি না। অথচ এটাই ছিল বড় গুরুত্বপূর্ণ ব্যাপার। আমার রাষ্ট্রের মানুষ, আমার দেশের মানুষ যতটা ধর্ম সম্পর্কে মূর্খ, এই মূর্খতার সবচেয়ে বড় কারণ হলো এদের সম্বন্ধ, এদের সম্পর্ক ওলামাদের সাথে নাই। এদের সম্পর্ক কাদের সাথে নাই? কথা বলে না, কাদের সাথে নাই? ওলামা একরামের সাথে নাই। জাতি দ্বীন বুঝবে তখন, জাতি দ্বীনের উপরে চলবে তখন, যখন জাতির সম্পর্ক ওলামাদের সাথে হবে। জাতি শয়তানের ধোঁকা থেকে বাঁচবে তখন, যখন তাদের সম্পর্ক ওলামাদের সাথে হবে। এ কারণে আমাদের সম্পর্ক ওলামাদের সাথে হইলেই আমাদের আমল সংশোধন হবে। আমাদের আমল কি হবে? সংশোধন হবে। কিন্তু বড় আফসোস আর বড় পরিতাপের বিষয়, বর্তমান সময় এমন হয়েছে, একদল লোক তো আলেমদেরকে দেখতেই পারে না, দেখতে পারে না তো পারে না, আবার আলেমদের কুৎসা রটনা করে, আলেমদের ব্যাপারে বাজে মন্তব্য করে, আলেমদের সম্পর্কে বাজে মন্তব্য করে, আলেমদের কুৎসা রটনা করে। আমরা আমাদের ওস্তাদদের থেকে অনেক ঘটনা শুনেছি। একটা উদাহরণ দিচ্ছি, শোনেন। তোমরা আলেমদের দোষ বলে বেড়াও, আলেমদের গীবত করো, আলেমদের সমালোচনা করো, ওলামাদের সম্পর্কে জানো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সুস্পষ্ট ভাষায় ওলামাদের ফাজাইল বয়ান করেছেন, ওলামাদের অবস্থান তুলে ধরেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
وقال رسول الله صلى الله عليه وسلم: يحمل هذا العلم من كل خلف عدوله، أو كما قال عليه الصلاة والسلام.
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের প্রত্যেক জমানায় এই কোরআন হাদিসের জ্ঞানকে বহন করবে কারা জানো? রাসূল হাদিসের ভাষায় জাতিকে শিখিয়েছেন, জাতিকে জানিয়েছেন, শোনো, কিয়ামত পর্যন্ত আমার এই কোরআন এবং হাদিসের জ্ঞানকে বহন করবে তারা, যারা তার যুগের সবচেয়ে বড় ইনসাফদার, তার যুগের সবচেয়ে বড় ন্যায়পরায়ণ, ইনসাফ প্রতিষ্ঠা যার মধ্যে আছে, তারাই এই এলেমকে বহন করবে, তারাই কোরআন হাদিসের জ্ঞানকে বহন করবে। তাহলে রাসূল বলেন, ইনসাফগার ব্যক্তি এলেমকে বহন করবে। আর তোমরা ওলামাদের কুৎসা রটাও, ওলামাদেরকে নিয়ে সমালোচনা করো। তো এক লোক রাস্তায় চলতে চলতে ড্রেনে পড়ে গেছে। ভাই, কোথায় পড়ে গেছে? ড্রেন বুঝেন তো? ড্রেন, নর্দমা, ময়লা ড্রেনে পড়ে গেছে। ময়লা ড্রেনে পইড়া গলা সমান ডুবে গেছে। কত সমান? গলা সমান ডুবে গেছে। এখন তারে ওখান থেকে উঠাইতে গেলে একটা মানুষ দরকার, যে মানুষটা ড্রেনে পড়ে নাই, তারে উঠাইতে হলে একটা মানুষ দরকার, যে ড্রেনে পড়ে গেছে তা ড্রেনে পড়ে নাই, ড্রেনে পড়ে নাই এমন একজন মানুষ দরকার। ঘটনাক্রমে ওই ড্রেনের পাশ দিয়ে এক ভদ্রলোক হেঁটে যায়। এই ভদ্রলোকের নাকের মধ্যে ময়লা আসছে। তো নাকের ময়লা ফালাইতে গেলে একটা জায়গা খোঁজে না মানুষ? ড্রেনের মধ্যে ফালাইতে গেছে ময়লা, যায় দেখে ওই ভদ্রলোক ময়লার ড্রেনের মধ্যে গলা সমান ডুবে গেছে। কি সমান? আরে জোরে বলেন না, কি সমান? গলা সমান ডুবে গেছে। এখন এই ভদ্রলোক নাকের ময়লা পরিষ্কার না করে তার দিকে হাতটা বাড়াই দিল। যে নর্দমায় পড়ে আছে তার দিকে হাতটা বাড়াই দিল যে তুমি আমার হাতটা ধরো আর উপরে উঠে আসো। এখন এই যে ব্যক্তি গলা সমান ময়লায় ডুবে আছে, গলা সমান নর্দমায় ডুবে আছে, এ কি কয় শোনেন, এ যা বলে এটা খুব মজার কথা। এ বলে, তোমার নাক, তোমার হাতে ময়লা, তুমি নাক পরিষ্কার করার জন্য এখানে আসো, তোমার হাতে ময়লা, আমাকে নর্দমা থেকে উঠাইবা পরে আগে তোমার হাত ধুয়ে আসো। বলেন, ওই লোক ময়লা আছে কি পরিমাণ? গলা পরিমাণ। কি পরিমাণ? আর জোরে বলেন না, কি পরিমাণ? ময়লাতে ডুবে আছে গলা পরিমাণ। আর এক লোক নাকের ময়লা পরিষ্কার করতে গেছে হাত দিয়া, তো তারে কয়, তুই আমারে উঠাবি পরে, আগে তোর হাতের ময়লা পরিষ্কার কর। আচ্ছা বলেন তো, ওর হাতের ময়লা আগে পরিষ্কার করা দরকার, না ওরে আগে নর্দমা থেকে ওঠানো দরকার? কথা বলেন না, নর্দমা থেকে ওঠানো দরকার। তো আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে ওলামাদেরকে নিয়ে যারা বেশি বেশি চুলকায়, ওরা ওই ভদ্রলোকের মতো যে গলা সমান নর্দমার মধ্যে ডুবে গেছে।
গলা সমান নর্দমায় ডুইবা তুমি ওলামাদের গীবত করো, ওলামাদের সমালোচনা করো, তোমার জিন্দেগি কেটে গেছে বাজারে বাজারে, তোমার জিন্দেগি কেটে গেছে হাটে হাটে, তোমার জিন্দেগি কেটে গেছে সিনেমা হলের মধ্যে, তোমার জিন্দেগি কেটে গেছে দুনিয়ার আরাম আর আয়েশে। আর ওলামাদের জিন্দেগির শৈশবকালটা দেখো, ওটা কাটছে তাহাজ্জুদের নামাজে নামাজে। কোথায় কাটছে? তাহাজ্জুদের নামাজে নামাজে। এ কারণে ওলামা নিয়ে সমালোচনা করা যাবে? আর কথা বলেন না কেন? ওলামা নিয়ে সমালোচনা করা যাবে? আমাদেরকে স্মরণ রাখতে হবে, স্বর্ণ যদি নর্দমায় পড়ে যায় তাহলে ওটা স্বর্ণই থাকে, আর ছাই যদি উঠতে উঠতে আকাশে উঠতে থাকে তবুও ওটা স্বর্ণ হয়ে যায়। ছাই আকাশে উঠলে স্বর্ণ হয়ে যায়, কি থাকে? ছাই আকাশে উঠলে কি থাকে? ছাই থাকে। আর স্বর্ণ নর্দমায় পড়ে গেলেও ওটা কি থাকে? স্বর্ণই থাকে। এ কারণে ওলামাদের সহবত আমাদেরকে গ্রহণ করতে হবে। ওলামাদের বিরুদ্ধে যারা কথা বলে, হয়তো শয়তান ওর মগজকে গ্রাস করে নিয়েছে, আর নয়তো তাকে ইহুদি খ্রিস্টান কর্তৃক তার মগজকে ধোলাই করে দেওয়া হয়েছে। যেমন বর্তমান সময়ে বর্তমান রাষ্ট্রে কুফরি এক সংগঠন নামকরণ করেছে হিজবুত তাওহীদ। নামকরণ করছে কি? দলের নাম কি? হিজবুত তাওহীদ। আপনাদের এখানেও প্রচারের জন্য আসছিল। এ আমাদের হাজী সাহেবের সাথে বিশাল এক দ্বন্দ্ব তাদের সাথে হয়েছে। তাদের মূল কথা হলো, এরা যে সমস্ত আকায়েদ প্রচার করে, নাম দিয়েছে হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদ শব্দের অর্থ হলো তাওহীদের দল, তাওহীদের বাহিনী, কিন্তু তাদের মধ্যে তাওহীদের কোনো ছিটা ফোটাও নাই। কি নাই? তাওহীদের কোনো ছিটা ফোটাও নাই। এদের কুফুরি আকীদার মধ্য থেকে একটা আকীদা হলো, বর্তমান সময়ে যে ইসলাম সারা দুনিয়াতে আছে, এটা সেই মহানবীর ইসলাম নয়, এটা বিকৃত ইসলাম। নাউজুবিল্লাহ বলতেন না আপনারা? এই বর্তমান সময়ের হিজবুত তাওহীদ, যেটাকে আমরা হিজবুল কুফুর বলে আখ্যায়িত করেছি, এই হিজবুল কুফুরের যত কুফুরি আকীদা রয়েছে, এই কুফুরি আকীদার মধ্য থেকে একটা আকীদা হলো, তারা বলে সারা দুনিয়াতে যে ইসলাম আছে এটা আসল ইসলাম না, এটা বিকৃত ইসলাম। অর্থাৎ যে হজ পালন করা হয় ওটাও বিকৃত, যে নামাজ আদায় করা হয় ওটাও বিকৃত, যে যাকাত দেওয়া হয় ওটাও বিকৃত, সব নাকি বিকৃত হয়ে গেছে। শুধুমাত্র তাদের কাছেই আছে আসল ইসলাম, তারা যে ইসলামের কথা বলে ওটাই নাকি আসল ইসলাম। এর চেয়ে বড় কুফুরি আর কোনো আকীদা হতে পারে না। এটা সবচেয়ে বড় কুফুরি আকীদা। এটা কুফুরি আকীদা কিভাবে হইল? আল্লাহ পবিত্র কোরআনে একাধিক আয়াতে বলে দিয়েছেন, আমি যে ইসলাম দিয়েছি, এই ইসলাম কিয়ামতের আগে কখনো বিলীন হয়ে যাবে না। আল্লাহ কোন কোন আয়াতে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ বলেন যে আমি রাসূলকে যে হেদায়েত দিয়ে পাঠিয়েছি, এই হেদায়েতকে আমি পরিপূর্ণতা দান করেছি। আল্লাহ বলেন যে দ্বীন আমি পাঠিয়েছি এটা পরিপূর্ণ, এটা কিয়ামতের আগে কখনো বিলীন হবে না। কিয়ামতের আগে এই দ্বীনকে কেউ বাতিল সাব্যস্ত করতে পারবে না। কিয়ামতের আগে এই দ্বীনের কোনো একটা বিধানকে কেউ বাতিল সাব্যস্ত করতে পারবে না। আল্লাহ বলেন এই ইসলাম কিয়ামত পর্যন্ত চলবে। আর তথাকথিত নামধারী হিজবুত তাওহীদের অনুসারীরা বলে ইসলাম বিকৃত হয়ে গেছে। তাহলে বলেন আল্লাহর কথা মানবেন না এদের কথা মানবেন? আল্লাহ কি বলেন, 2024 সালে এসে ইসলাম বিকৃত হয়ে যাবে না কিয়ামত পর্যন্ত চলবে? আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত চলবে, ওরা বলে বিকৃত হয়ে গেছে। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত চলবে, ওরা বলে বিকৃত হয়ে গেছে। তাহলে ওদের কথা আল্লাহর বিরুদ্ধে গেল। আল্লাহর বিরুদ্ধে যে দলের আকীদার ফাউন্ডেশন হতে পারে ওটা কখনো হিজবুত তাওহীদ হতে পারে না, নিঃসন্দেহে ওটা হিজবুল কুফর ছাড়া আর কিছু হতে পারে না। এদের যতগুলো আকীদা আছে, এই আকীদাটাকে যদি আমরা খতিয়ে দেখি, বিশ্লেষণ করে দেখি, পৃথিবীর শুরু থেকে নিয়ে এ পর্যন্ত যখন ধর্ম বিকৃত হয়েছে তখন একজন নতুন নবীর প্রয়োজন হয়েছে। যখন ধর্ম বিকৃত হয়েছে তখন একজন নতুন নবীর প্রয়োজন হয়েছে। যেমন নূহ আলাইহিস সালামের সম্প্রদায় ধর্মকে বিকৃত করে ফেলেছিল, এই ধর্মকে সংশোধন করার জন্য আল্লাহ নতুন নবী পাঠিয়েছেন। মুসা আলাইহিস সালামের সম্প্রদায় ধর্মকে বিকৃত করেছিল, আল্লাহ ওই ধর্মকে সংশোধন করার জন্য নতুন নবী প্রেরণ করেছেন। পৃথিবীর ইতিহাস থেকে সাক্ষী, পৃথিবীর ইতিহাস তার জলযন্ত্র প্রমাণ, যখন ওই ধর্ম বিকৃত হয় তখন নতুন নবীর প্রয়োজন হয়। বলেন কিসের প্রয়োজন হয়? যখন ধর্ম বিকৃত হয় তখন ওই ধর্মকে ঠিক করার জন্য আল্লাহ নবী পাঠান। কোন সাধারণ মানুষ দিয়া সমূলে বিকৃত হয়ে যাওয়া ধর্মকে আল্লাহ সংশোধন করেন না। তাহলে ওরা যে বলে ধর্ম বিকৃত হয়ে গিয়েছে, সারা দুনিয়াতে কোথাও আসল ধর্ম নাই, এই কথাটা বলে ওরা লুকিয়ে লুকিয়ে ওদের ওই নামধারী স্বঘোষিত ভণ্ড ইমামকে ওরা নবী বানাতে চায়। এই নবী বানাবার পায়তারা নিয়া ওরা ইসলাম ধর্মটাকে বিকৃত বলে বেড়ায়। তাহলে বলেন, কোন দলের মুখপাত্র, কোন সম্প্রদায়ের প্রধান যদি তার দলের নেতাকে নবী বানাবার অপচেষ্টা করে, তাহলে তাদের ইমান থাকে না, বেঈমান হয়ে যায়। তাহলে গোলাম আহমদ কাদিয়ানির যেই গতি, তথাকথিত নামধারী হিজবুত তাওহীদের ওই ভণ্ড সেলিমের একই গতি।
কাদিয়ানি সম্প্রদায়ের গোলাম আহমদ কাদিয়ানি যেমনভাবে প্রকাশ্যে নবুয়তের দাবি করার কারণে সে যেমনভাবে বেঈমান, ঠিক তেমনিভাবে এই হিজবুত তাওহীদের সম্প্রদায় তারাও ধর্ম বিকৃত হয়ে গিয়েছে। এই ধর্মকে সংস্কার করার কাজ নিয়ে মাঠে নেমে নিজেদেরকে নবুয়তের দাবি করে তারাও বেঈমান কাফিরের খাতায় নাম লেখাইছে। এদের যতগুলো আকীদা আছে, এর মধ্যে আরেকটা আকীদা হলো মেয়ে মানুষের মুখমণ্ডল ঢাকতে হবে না। এদের আরেকটা আকীদা হলো কি, মেয়ে মানুষের মুখমণ্ডল কি করতে হবে না, ঢাকতে হবে না। এটা ওদের আকীদা। এই কারণে হিজবুত তাওহীদের অনুসারী যারা, তারা তাদের নারীদেরকে মাঠে নামিয়েছে, তারা তাদের বিবিদেরকে মাঠে নামিয়েছে, তারা তাদের মেয়েদেরকে মাঠে নামিয়েছে। এই আকীদা কোরআন বিরোধী, এই আকীদা রাসূলের হাদিস বিরোধী। পবিত্র কোরআনে 5 আয়াতে আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, হে মুসলমানের নারীরা মুখমণ্ডল ঢেকে রাখো, হে মুসলমানের নারীরা মুখমণ্ডল ঢেকে রাখো। 5 আয়াতে আল্লাহ বলেন মুখমণ্ডল ঢেকে রাখো, আর তোমরা বলো মুখমণ্ডল ঢাকতে হবে না। তোমাদের কথা মানবো না কোরআন মানবো? কথা বলেন না। তোমাদের কথা মানবো না কোরআন মানবো? তাহলে কোরআনে আল্লাহ বলেন মুখমণ্ডল ঢাকতে হবে, তোমরা বলো মুখমণ্ডল ঢাকতে হবে না। যেমন ভাবে আমাদের দেশের এক সংসদ সদস্য, সে বলে আমি পুরা 30 পারা কোরআন রিসার্চ করেছি, আমি কোথাও দেখি নাই আল্লাহ পবিত্র কোরআনে কোথাও নারীদেরকে বোরকা পরতে বলেছেন। কাজেই যেহেতু আল্লাহ কোরআনে কোথাও বোরকা পরতে বলেননি, কাজেই বোরকা এটা মুসলমানের নারীদের পোশাক নয়। আমাদের দেশের আলেমরা মুসলমানের নারীদের গায়ে চাপাইয়া দিছে। নাউজুবিল্লাহ কয় না, আরো জোরে নাউজুবিল্লাহ কন। আমি জবাব দেব পরে, এর আগে বলতে চাই, তুমি 30 পারা কোরআন রিসার্চ করে দেখেছো, কোথাও আল্লাহ বোরকার কথা বলেনি, এ কারণে বোরকা পরতে হবে না। আমিও 30 পারা কোরআন রিসার্চ করে দেখেছি, আল্লাহ কোথাও শার্ট পরার কথা বলেননি। আমিও 30 পারা কোরআন রিসার্চ করে দেখেছি, আল্লাহ পবিত্র কোরআনে কোথাও প্যান্ট পরার কথা বলেননি। তোমার রিসার্চ অনুযায়ী যদি বোরকা না থাকার কারণে বোরকা ছেড়ে দিতে হয়, তাহলে আমার রিসার্চ অনুযায়ী প্যান্ট এবং শার্ট পরার কথা কোরআনে কোথাও না থাকার কারণে আগে তুমি প্যান্ট খোলো, আগে তুমি শার্ট খোলো, তারপরে বোরকার বিরুদ্ধে বক্তব্য দিবা। তোমার মতো রিসার্চ তো আমরাও করতে পারি। বলেন, আল্লাহ পবিত্র কোরআনের কোন আয়াতে বলেছেন প্যান্ট পরার কথা? কথা কয় না। পবিত্র কোরআন আল্লাহ কোথাও বলেছেন শার্ট পরার কথা? তাহলে তুমি যে পোশাকটা পরে কোরআনটা রিসার্চ করেছো, তোমার পোশাকটাই তো কোরআনে কোথাও উল্লেখ নাই।
তুমি যেই পোশাকটা পরিধান করে কোরআনটা রিসার্চ করলা, তোমার পোশাকটাই তো কোরআনে উল্লেখ নাই। তুমি নিজের বিচার আগে করো, অন্যের বিচার পরে করবা। তাহলে পবিত্র কোরআনে পাঁচ জায়গাতে আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মুসলমানের নারীরা মুখ ঢাকতে হবে। মুসলমানের নারীরা কি ঢাকতে হবে? মুসলমানের নারীরা মুখ ঢাকতে হবে। এই হিজবুত তাওহীদ তথাকথিত হিজবুল কুফুর যতগুলো ভ্রান্ত আকীদা পোষণ করে, এর মধ্যে একটা ভ্রান্ত আকীদা হলো ইমামতি করে টাকা নেওয়া যায় না। ইমামতি করে কি নেওয়া যায় না? আরে ধর্মের কোনো বিনিময় নেওয়া যায় না। আমাদের দেশে এই তথাকথিত হিজবুত তাওহীদের সাথে আরেক দল তাল মিলাইয়া এরাও বলে ধর্মের কাজ করে টাকা নেওয়া যায় না। এই কথাটা 16 আনা মিথ্যা। ধর্মের কাজের আঞ্জাম দিয়ে অর্থ গ্রহণ করা যায় না, এই কথাটা কত আনা মিথ্যা? এ কথা কয় না আমার সাথে, কত আনা মিথ্যা? 16 আনা। বলেন কত আনা? আমি জবাব দিচ্ছি, দলিলটাও নিয়ে যান, এমনি এমনি কি যাবেন? দলিলটাও নিয়ে যান। যারা বলে ধর্মের কাজ অর্থ গ্রহণ করে করা হারাম, ওদেরকে শয়তানে ধরেছে। ওদেরকে কিসে ধরছে? এর জোরে কয় না, কিসে ধরছে? শয়তানে ধরছে। পবিত্র কোরআনে পাকের এক আয়াতে আল্লাহ বলেন, শেষ। তাহলে যারা যারা বলে ধর্মের কাজের আঞ্জাম দিয়ে অর্থ গ্রহণ করা যায় না, তাদেরকে এত লম্বা চড়া জবাব না দিয়ে বলবো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জমানা দেখো, তিনি রাষ্ট্রের ইমাম ছিলেন, মসজিদেরও ইমাম ছিলেন। দীর্ঘ 2 বছর তিনি মসজিদের ইমামতের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। সরকারি তহবিল থেকে তাকে ভাতা প্রদান করা হয়েছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানা দেখো, তিনি দীর্ঘ 10 বছর মসজিদে নববীর ইমাম ছিলেন। বেতন ভাতা বাদ দিয়ে নয়, বরং সরকারি তহবিল থেকে তাকে বেতন দেওয়া হয়েছে। তাহলে ইমামতের মাধ্যমে, দ্বীনের কাজের মাধ্যমে যে অর্থ গ্রহণ করা হয়, অর্থাৎ যাদেরকে দ্বীনের কাজের জন্য নিয়োগ দেওয়া হবে, দ্বীনের কাজের দায়িত্ব যাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, আর এই দায়িত্ব যারা গ্রহণ করবে তারা সবাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সুন্নত আদর্শ মানবে, তারা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আদর্শ মানবে। কাজেই যারা এমন আকীদা পোষণ করে, ওই আকীদা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সুন্নতের খেলাফ, ওই আকীদা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আদর্শের খেলাফ, আর সাহাবাদের আদর্শের খেলাফ কোনো তরিকা যদি সমাজে গর্জে ওঠে, তাহলে আমরা ওটাকে বাতিল ছাড়া আর কিছুই বলতে পারি না।